আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকে যে টপিক কথা বলবো Tecno MDM নিয়ে। তার আগে কিছু বিষয় নিয়ে কথা বলবো। এই Tecno MDM এর সলিউশন যখন আসে, যখন গ্রুপে ফ্রিতে দিতে চাই, তখন কিন্তু এই Tecno MDM নিয়ে এত হট্টগোল ছিল না, যেটা ফ্রিতে পার্মানেন্টের যে সলিউশনটা ক্লাস হিসাবে দিতে চাই। কিন্তু ইচ্ছাকৃতভাবেই কিছু বিষয় আমাদের গ্রুপের মেম্বারদের বোঝানোর জন্য এই ক্লাসটি দেওয়া হয় নাই। আচ্ছা, কি বিষয় বোঝানোর জন্য এটা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে আমাদের গ্রুপের মেম্বারদের ধারণা যে এই যে ক্লাসগুলো দেই, এইগুলো আসলে এভাবে দেখার কিছু নাই, এইগুলো আর ইউটিউবের ভিডিও মনে হয় এক, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই ক্লাসের যে গুরুত্ব, এইগুলা মনে করে যে মনে হয় ওই যে ভর্তি হয়েছি সীমিত কিছু টাকা দিয়ে, আসলে এতেই আপনি মনে হয় সব কিছু কিনে ফেলছেন। আবার কিছু মেম্বারের ধারণা হইছে যে এগুলো তো আসলে তো পাবোই, এই আহামরি কি। তো যেই কারণে গুরুত্ব কম, আর এই গুরুত্বটা বোঝানোর জন্যই এই ক্লাসটা আপলোড করা হয় নাই। বাইরে জিএসএম যারা আছে অনেকে এই সামান্য জিনিস 8-10 হাজার 5 হাজার টাকায়ও সেল করছে। তো এইটা থেকে আপনার আইডিয়া করা উচিত কত বছর ধরে আমি ক্লাস দিয়ে আসতেছি, কত রকম সলিউশন আপনাদেরকে ইজিলি দিয়ে আসতেছি। এই ক্লাসটাই যদি আমি প্রথম দিকে আপনাদেরকে বানাই দিতাম তাহলে এটার মূল্য এবং এটার মর্ম আপনারা বুঝতেন না। যখনই আমি ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে রেসপন্স করি নাই, যখনই 4-5 দিন অফলাইন থাকার পরে যখনই আপনারা বুঝছেন যে না এটা অনেক দরকার আছে, এবং বাইরে অনেককে ইনবক্স করছেন, একে ইনবক্স করেন ভাই সলিউশনটা দেওয়া যাবে নাকি, একে ইনবক্স করেন ভাই সলিউশনটা দেওয়া যাবে নাকি, অথচ আপনাদেরকে এই যে বছরের পর বছর যে ক্লাস দিয়ে আসতেছি এইগুলোর কোনো মূল্য নাই। আপনারা ওই সলিউশন 5,000 10,000 দিয়ে কিনতেও রাজি, এমন একটা অবস্থা আপনাদের। তো আপনাদেরকে আমি বারবার করে বলি, ক্লাস যখন আপলোড করি কোনো প্রকার কৃতজ্ঞতা বোধ নাই, যে শেখার উদ্দেশ্যে দেখে আলহামদুলিল্লাহ, অনেকেই মনে করেন যে ক্লাসগুলো দেখেনও না, যখন সেট আসে তখন পাগল হয়ে যান। তো এদের উপরে এক প্রকার আমার মেজাজ খারাপ হয়।
যে যখন সেট আসে তখন আপনি পাগল হয়ে যান। অথচ আমি যখন ক্লাস আপলোড করি ওই ক্লাস নিয়ে কোনো মতামত দেন না, কোনো কমেন্ট করেন না, কোনো ভালো মন্দ বলেন না, ক্লাসটা বুঝলে কোনো প্রকার প্রশংসা করেন না, একেবারে মানে যে অকৃতজ্ঞর মতো চুপ মারে ক্লাস দেখে চলে যান। তো এর থেকে অনেক কিছু শেখার আছে আপনাদের। এই অকৃতজ্ঞ যারা মেম্বার আছেন, কাইন্ডলি একটু পজিটিভ চিন্তা ভাবনা করবেন যে কত বছর ধরে ক্লাসগুলো দিয়ে আসতেছি, ক্লাসগুলো কি আসলে ভিত্তিহীন নাকি আপনাদের ভালোর জন্য। সামান্য একটা বিষয় যখনই বাইরে লিক হয় দেখবেন যে কত ওইটা নিয়ে যে গোপন হ্যান ত্যান নানা রকম একটা অবস্থা, যে সে ছাড়া কেউ পারে না, আপনারাও মরিয়া হয়ে পড়েন এইসব সলিউশনের জন্য। অথচ আপনি যদি পজিটিভলি জাস্ট আমার সাথে যদি কানেক্টেড থাকেন এবং আমার সাথে যদি হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট ঠিক করে রাখেন পারফেক্টলি, আপনাদের এখন পর্যন্ত ওই অভ্যাস যায় নাই, এর ইনবক্স, এর ইনবক্স, এর ইনবক্স। আপনাদের ফ্রিতে আমি 10টা জিনিস দিচ্ছি, আপনাদের মন ভরতেছে না। একটা জিনিস আপনি আমার থেকে অন্য জায়গায় 50 টাকা বেশি পাইছেন, আপনি খুব খুশি। আমি একদিনই বলছি আপনাদের প্রাইস বলার জন্য তো আমরা এখানে বসে নাই। ম্যাক্সিমাম পার্সন আছেন, ভাই এটা কত টাকা, এটা কত টাকা, এটা কত টাকা, শুধু শোনা পর্যন্তই। আপনার কাজ আমি গুরুত্ব সহকারে কিভাবে করব। আপনি তো 5টা ইনবক্সে যায় বলতেছেন এইটা কত, এইটা কত, এইটা কত, যেখানে 50 টাকা কম পাচ্ছেন সেখানে আপনার লাগিয়ে পড়তেছেন। অথচ আপনার এইটুকু চিন্তা নাই যে এখানে আমি 50 টাকা যদি এটা বেশিও দিই, 8 9টা 10টা কাজের ভিতরে 8 9টা বিষয় তো আমি ফ্রিতে পাচ্ছি। এই ধরনের কমন সেন্স আপনাদের ভিতরে এখন পর্যন্ত আসে নাই। তা এখনো টাইম আছে, ঠিক হন, এখনো টাইম আছে, ঠিক হন, এই অভ্যাসগুলো বাদ দিন। আশা করি কি বলতে চাইছি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।